SIR এর মতো চাপযুক্ত কাজে যেখানে রাজ্যের বিভিন্ন এলাকায় বিএলওর কেউ অসুস্থ হয়ে পড়ছেন, কেউ আবার হৃদরোগে আক্রান্ত হচ্ছেন, সেই জায়গাতেই দাসপুরের এক বিশেষ চাহিদা সম্পন্ন বিএলও সৌগত, তিনি কিন্তু নজির গড়েছেন।
আর সব থেকে বড় হ্যাঁ বলুন।
শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আপনি যেভাবে কাজ করছেন, ইতিমধ্যেই 60%-এরও বেশি কাজ কমপ্লিট করে ফেলেছেন।
প্রতিবন্ধকতাটা, বলুন। হুম হুম হুম। প্রতিবন্ধকতাটা আসলে একটা মানসিকতা, আর কিছু না। সেটা সমস্যা নয়, সমস্যা হচ্ছে যে আমাদের যদি আর একটু বেশি সময় দেওয়া হতো সব টিচারদেরই, আমরা আরও ভালো করে কাজটা করতে পারতাম।
যেভাবে শারীরিক প্রতিবন্ধকতাকে তোয়াক্কা না করে তিনি উদ্যমে ভর করে এভাবে কাজ করে চলেছেন, তা কিন্তু সারা রাজ্যের কাছেই, সমস্ত বিএলওদের কাছে একটি দৃষ্টান্ত। আমরা দেখাবো তার কাজের কিছু চিত্র। 65% প্রতিবন্ধকতা সঙ্গী করে উদ্যমে ভরপুর SIR এর কাজে উদাহরণ দাসপুরের সৌগত। SIR এর মতো চাপযুক্ত কাজে যেখানে রাজ্যের বিভিন্ন এলাকায় বিএলওর কেউ অসুস্থ হয়ে পড়ছেন, কেউ আবার হৃদরোগে আক্রান্ত হচ্ছেন, সেই জায়গাতেই দাসপুরের এক বিশেষ চাহিদা সম্পন্ন বিএলও সৌগত, তিনি কিন্তু নজির গড়েছেন। 230 Daspur বিধানসভার 80 নম্বর বুথের দায়িত্ব পেয়েছেন সৌগত ধারা। কৈজুরি গ্রামে তার বাড়ি এবং কৈজুরি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে তিনি শিক্ষকতা করেন। চাকুরি জীবন থেকেই তিনি কিন্তু দক্ষতার সঙ্গে তার কাজের পরিচয় দিয়ে আসছেন। 2017 সালে প্রথম তিনি বাড়ি থেকে প্রায় 150 কিলোমিটার দূরে ঝাড়গ্রামে চাকরি পেয়েছিলেন। সেখানেও তিনি তার কাজের দক্ষতার পরিচয় দিয়েছেন। এইবারই তিনি প্রথম কিন্তু SIR এর মতো একটি গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেয়েছেন। বিএলওর দায়িত্ব হাতে পাওয়ার পর থেকেই কিন্তু তিনি উদ্যমের সঙ্গে কাজ করে যাচ্ছেন। দুই হাতে এলবো ক্রাচ ভর দিয়ে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন ভোটারদের। এই বুথে প্রায় 800টি ভোটার রয়েছে এবং প্রত্যেকের দুটি করে কপি, 16টি ফর্মের কপি নিয়ে কিন্তু তিনি বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন এবং ইতিমধ্যেই প্রায় 60%-এরও বেশি কাজের তিনি এগিয়ে রেখেছেন। আর এই মুহূর্তে দেখছেন সকাল থেকে রাত অবধি তিনি কিন্তু দায়িত্ব সহকারে গুরুত্বপূর্ণভাবে সেই কাজের দায়িত্ব পালন করছেন। এবং এই মুহূর্তে আমরা রয়েছি দাসপুরের কৈজুড়ি এলাকায়, যেখানে কিন্তু সৌগতবাবু তিনি কিন্তু একটি টেবিলে বসে রয়েছেন, পাশেই পড়ে রয়েছে তার এলবো ক্রাচ। সেখানেই তিনি সমস্ত ভোটারদের SIR এর কাজ কমপ্লিট করছেন। একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের এবং দেখতে থাকুন স্থানীয় সংবাদে।
আমি অন্য বুথের, তবু অন্য বিএলওদেরও কাজ কিছু দেখেছি। তো সৌগত যেভাবে নিখুঁতভাবে সমস্যা একেবারে সমাধান করে তবে এক একজনকে ছাড়ছে, সেটা খুব সুন্দর। হয়তো একটু সময় লাগছে, কিন্তু একেবারে নিখুঁতভাবে কাজটি করছেন। এটা আমি ছোটোবেলা থেকেই সৌগতর সঙ্গে পরিচিত, আমার বন্ধু, স্থানীয় বন্ধুর মতোই আমরা একসঙ্গে বিভিন্ন কালচারাল প্রোগ্রামে থাকি। তো সেক্ষেত্রে দেখেছি ওর হ্যান্ডরাইটিংও খুব সুন্দর এবং যে কোনো কাজ ধরলে চট করে ছাড়েন না। এই যে মানসিকতা, এটা আমার সবথেকে খুব ভালো লাগে।
সৌগতবাবু এত দক্ষতার সঙ্গে কাজ করছেন আপনার এলাকায়, খুশি তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই খুশি, উনি খুব ভালো কাজ করছেন।
আপনার এলাকায় পৌঁছে গিয়ে আপনাদের SIR এর কাজ খুবই সকাল থেকে রাত পর্যন্ত নাকি উনি সামলাচ্ছেন, ভালো লাগছে বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
তো আপনাদের কাজ হয়ে গেছে SIR?
হ্যাঁ, আমাদের হয়ে গেছে।
এইখানে এরকমভাবে ভোটারদের কতক্ষণ পর্যন্ত ভিড় থাকে?
এবার দুপুর থেকে তো চলছে স্কুল ছুটির পর।
দুপুর থেকেই চলছে।
দুপুর থেকে রাত পর্যন্ত
হ্যাঁ, দুপুর থেকে
হ্যাঁ।
এভাবেই চলে।
রাত অবধি চলছে এখন। খুবই।
অ্যাকচুয়ালি সব ব্যাপারটা কী হয় না, আমরা সারাদিন স্কুলে বকছি, আবার ধরুন এসে কাজ করছি, পাবলিক চেঁচামেচি করলে আমাদের তো ডিস্টার্ব হচ্ছেই, সঙ্গে সার্ভার কাজ করছে না, এত সমস্যা হয়। তো এনারা যে এত সাইলেন্টলি আমাকে হেল্প করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বোনটা ইনি খুবই হেল্প করছে আমাকে, মানে আমি কৃতজ্ঞ এনাদের কাছে।
একদম। রাজ্যের কাছে দৃষ্টান্ত এই সৌগতবাবু Daspur বিধানসভা ৮০ নম্বর বুথের দায়িত্ব নিয়ে তিনি এই ইতিমধ্যে বিএলওর দায়িত্ব পালন করছেন এবং সকাল থেকে রাত পর্যন্ত তার এই ক্রাচে ভর করে বিভিন্ন এলাকায় পৌঁছে গিয়ে বাড়ি বাড়ি ভোটারদের SIR এর ফর্ম পূরণ থেকে শুরু করে সেগুলি আপলোড, এই সমস্ত কাজে তিনি কিন্তু খুবই দক্ষতার সঙ্গে তার উত্তীর্ণ হচ্ছেন এবং তার এই কাজে খুশি সকলেই। আমরাও কিন্তু স্থানীয় সংবাদের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি যেন এভাবেই তিনি তার জীবনের সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে এগিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলার আছে আমার।
যেহেতু একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া হয়েছে,
স্কুলটাও করতে হচ্ছে, কাজও করতে হচ্ছে।
হ্যাঁ,
আমি যদি ফর্মগুলো তুলে নিয়ে চলে যাই যেখানে ভুল হবে আমাকে, তাহলে আমি যদি রাত্রে বসেও কাজ করি, আমাকে রাত্রি তাহলে 12টার সময় সার্ভার ঠিকঠাক থাকে, রাত্রি 12টার সময় একটা মানুষকে ফোন করে জিজ্ঞেস করবো যে আপনি এই জায়গায় ভুল করেছেন কী আছে বলুন, সেটা তো পসিবল নয়।
সার্ভারের জন্য কিছুটা সমস্যা হচ্ছে।
স্যার ভীষণ সমস্যা হচ্ছে, কিছুটা নয়। এটা শুধু আমি ফেস করছি না, এটা পুরো যারা করছেন প্রত্যেকটা টিচার ফেস করছেন।
দাঁড়াও ঠাকুরপো।
সৌগতর এই কাজে যেমন খুশি তার বাবা মা, তেমনই কিন্তু তার কাজের প্রশংসা করেছেন Daspur ২ ব্লকের বিডিও প্রবীর কুমার সিট। স্কুল জীবনে জাম গাছ থেকে পড়ে গিয়ে স্পাইনাল ইনজুরির পর বহু চিকিৎসা করেও শরীরের ৬৫% প্রতিবন্ধকতা কিন্তু থেকেই গিয়েছে। সেই প্রতিবন্ধকতাকে সঙ্গী করেই কিন্তু সৌগত উদ্যমে ভর করেই বিভিন্ন রকমের কাজ, যেমন শিক্ষকতা, তেমনই তারই পাশাপাশি এই যে SIR এর বিএলওর কাজের দায়িত্ব পাওয়ার পরও সেই কাজও কিন্তু দক্ষতার সঙ্গে তিনি করে যাচ্ছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বহু ভোটার কিন্তু রয়েছে তার টেবিল ঘিরে।
যেহেতু তিনি শারীরিকভাবে প্রতিবন্ধী, তাই যতটা তিনি সম্ভব সকাল থেকে রাত অবধি এই ক্রাচে ভর করে বাড়ি যান, বাড়ি বাড়ি যান ভোটারদের। তারই পাশাপাশি বেশ কিছু সময় ভোটাররাও কিন্তু তার সামনে এসে তাদের SIR এর কাজের সমস্ত কাজগুলি কিন্তু সেরে নিচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি কৈজুরি গ্রামে, যেখানে বহু মানুষ রয়েছেন, সাধারণ মানুষ, তারাও কিন্তু এই সৌগতবাবুর কাজের প্রশংসা করছেন। তাদের কাছ থেকেও আমরা যথাসম্ভব কিছু জানার চেষ্টা করব। এইবারেই কিন্তু সৌগতবাবু SIR এর মতো একটি গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেয়েছেন এবং শারীরিক প্রতিবন্ধকতাকে সঙ্গী করেই তিনি কাজ করে চলেছেন। তার কাজে যেমন খুশি তার বাবা স্বপন ধারা ও মা সবিতা দেবী, তাদের কিন্তু চোখে আনন্দ অশ্রু। তারই পাশাপাশি এলাকার সাধারণ মানুষ তারাও কিন্তু সৌগতবাবুর কাজে খুশি। যেভাবে শারীরিক প্রতিবন্ধকতাকে তোয়াক্কা না করে তিনি উদ্যমে ভর করে এভাবে কাজ করে চলেছেন, তা কিন্তু সারা রাজ্যের কাছেই, সমস্ত বিএলওদের কাছে একটি দৃষ্টান্ত। আমরা দেখাবো তার কাজের কিছু চিত্র। এই প্রথম আপনি SIR এর মতো একটি গুরুত্বপূর্ণ কাজ পেয়েছেন।
হুম হুম হুম
আপনার কাজের প্রশংসা হচ্ছে সব জায়গায় এবং খুবই দক্ষতার সঙ্গে আপনি কাজ করছেন, তো কি বলবেন এই প্রসঙ্গে?
হুম হুম। চেষ্টা করছি যতটা পারার, কিন্তু সমস্যা হচ্ছে এই অ্যাপস। দেখুন,
সার্ভারের জন্য সমস্যা,
সার্ভের জন্য সমস্যা হচ্ছে, এতগুলো মানুষকে সার্ভিস দিতে পারছি না, কিছু করার নেই। আর সব থেকে বড় হ্যাঁ বলুন।
শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আপনি যেভাবে কাজ করছেন, ইতিমধ্যেই 60%-এরও বেশি কাজ কমপ্লিট করে ফেলেছেন।
প্রতিবন্ধকতাটা, বলুন। হুম হুম হুম। প্রতিবন্ধকতাটা আসলে একটা মানসিকতা, আর কিছু না। সেটা সমস্যা নয়, সমস্যা হচ্ছে যে আমাদের যদি আর একটু বেশি সময় দেওয়া হতো সব টিচারদেরই, আমরা আরও ভালো করে কাজটা করতে পারতাম। এটা সবাই ফেস করছেন। আমার প্রতিবন্ধকতা আছে বলে আলাদা করে তো একটু সমস্যা হচ্ছে, সেটা ঠিক আছে, নো প্রবলেম। কিন্তু এই যে অনেক টিচার প্রেশার, আপনারা তো দেখতেই পাচ্ছেন টিভিতে, অনেকে সুইসাইড করছে, মানসিক অবসাদে ভুগছেন। এটা যদি ইলেকশন কমিশন বুঝতে পারতেন যে <clears throat> আলাদা করে একটু সময় দেওয়া উচিত, এটা খুব দরকার ছিল। তারপরে সার্ভার কোনো কাজই করছে না, ঘুরেই যাচ্ছে।
আচ্ছা, আপনার শারীরিক যে প্রতিবন্ধকতা শুরু হয়েছিল যেভাবে, কীভাবে হয়েছিল ঘটনাটা একটু বলবেন?
হুম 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 হুম। এটা ছোটোবেলায় গাছ থেকে পড়ে গেছিলাম, স্পাইনাল ইঞ্জুরি।
আচ্ছা, এখন তো বর্তমানে শিক্ষকতা করেন, এই যে এত বড় একটি দায়িত্ব পেয়েছেন, আপনার বাবা মা তো খুশি, এলাকার মানুষজন জানাচ্ছেন আপনার কাজের প্রশংসা করছেন।
হুম, তা করেই বটে। হুম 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 হুম। সেটা এলাকার মানুষজন বলতে পারবেন ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো কী বলবেন বাকি বিএলওদের যে কী বার্তা দিতে চাইছেন?
কাজ তো এগিয়ে আসছে, প্রেশার তো হচ্ছে, আমি জানি সবার, কিছু করার নেই। সবাইকে কাজ তো করতেই হবে। মানসিক অবসাদে ভুগবেন না। আপনার ঊর্ধ্ব যদি খুবই সমস্যা থাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, তারাও নিশ্চয়ই হেল্প করবে। ঠিক আছে।
আপনার নাম?
আর কোনো বাজে, মানে কি বলবো, সুইসাইডের মতো বাজে ব্যাপারটা করবেন না। জীবন খুবই দামি, ভীষণ দামি, তো এটাকে স্পয়েল করবেন না প্লিজ।
না, শুধু তো এটা নয়, এর পাশাপাশি অনেকে অসুস্থ হয়ে পড়ছেন বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, অবভিয়াসলি আমিও অসুস্থ অ্যাকচুয়ালি, প্রত্যেক দিনই আমাকে 10:30 পর্যন্ত কাজ করতে হচ্ছে, ইভেন বাড়িতে গিয়েও কাজ করতে হচ্ছে। সকালে বাড়িতে গিয়ে দেখছি লোক বসে আছে, সকালে উঠে বাড়িতে তাদের সেরে স্কুল যেতে হচ্ছে, স্কুল করতে হচ্ছে, স্কুল করে সেই বসেছি।
হুম
তো আমি সেই সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছি, এখনও জাস্ট সবাই একটু মুড়ি খেলাম।
হুম।
তো এটা আমি শুধু ফেস করছি না, প্রত্যেকটা টিচারই ফেস করছেন। তো স্বাভাবিকভাবে সবারই অসুস্থতা হওয়ার তো কথা।
বাড়ি বাড়ি এভাবে ক্রাচ নিয়ে পৌঁছে যাচ্ছেন লোকের বাড়ি।
বাড়ি বাড়ি সব বাড়িতে হয়তো যেতে পারছি না, সেই জন্য আমি একটা পাড়াতে এক একটা পাড়া কমপ্লিট করে করে এগিয়ে যাচ্ছি আর কি।
চাপযুক্ত কাজ, যেখানে স্বাভাবিক সুস্থ স্বাভাবিক যারা বিএলও তারাও কিন্তু হিমশিম খাচ্ছেন, সেই জায়গায় সৌগতবাবু দক্ষতার সঙ্গে কাজ করছেন। আপনারা স্থানীয় মানুষ কীভাবে দেখছেন বিষয়টা,
ভালোভাবে কাজ করছে, খুব সুস্থভাবেই করছে,
কেমন লাগছে, কত খুশি হচ্ছেন আপনার এলাকার এই যে আপনাদের কাজ হয়ে গিয়েছে স্যারের?
খুব খুশি লাগছে, ভালোই। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে, কাজ হয়ে গেছে আমার, আরও কাজ হচ্ছে সব।
যেটা আমরা শুনতে পেয়েছি উনি সকাল থেকে রাত অবধি
হ্যাঁ, রাত্রি 10টা অবধি।
ক্রাচে ভর করে বাড়ি বাড়ি যাচ্ছেন মানুষের।
হ্যাঁ, বাড়ি বাড়ি যাচ্ছি,
ভালো লাগছে আপনাদের? কী নাম আপনার?
ভালো লাগছে। আমার নাম ক্ষিতীশ মণ্ডল।
আচ্ছা, আপনি তো দেখছেন সৌগতবাবুকে, তো ওনার কাজের প্রতি কেমন কি দক্ষতা দেখছেন, কতটা উনি কাজটা করছেন, কিভাবে, কতটা খুশি আপনারা?
হ্যাঁ, ওনার কাজের দক্ষতা খুব সুন্দর, খুব দুর্দান্ত, পরিষ্কার পরিচ্ছন্ন। যাক, খুব ভালো সুষ্ঠুভাবে কাজ করছে। ওনার কোনো মানে পরিশ্রমের দাম দিতে পারবে না, উনি এমনভাবে কাজগুলো করছে।